আজকে বাসায় আলু দিয়ে গরুর কলিজা ভুনা করে খাবো। আর এই কলিজাটা হচ্ছে আমাদের কুরবানি দিয়ে সব আত্মীয় স্বজনদেরকে দেওয়ার পর যতটুকু কলিজা আমাদের ভাগে পড়েছে সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে সেটা বের করেছি দুপুরের রান্নায়। আজকে কলিজা দিয়ে আলু দিয়ে ভুনা করে খাবো। তো ফ্রিজ থেকে সকালবেলা উঠে গরুর কলিজাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো নর্মাল হয়েছে। এখন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি, বা যতটুকু করে পিস করছি না এটা আবার ছোট করব, আরও ছোট করব। তো এখন এখানে আরেকটা বেগুন নিয়েছি আর বেগুন ভাজা করব আজকে। আজকে সব একটু ডিফারেন্ট স্টাইলে করব, নর্মালি আমরা যেভাবে খাই সেভাবে না, এর থেকে একটু ডিফারেন্টভাবে রান্না করব। সব সময় একই রান্না একই স্টাইলে খাওয়া দাওয়া আমার পছন্দ না, আমি একটু ভিন্ন কিছু রান্না করার ট্রাই করি, কারণ মুখের রুচির জন্য হলেও বিভিন্ন সময় বিভিন্ন আইটেমে রান্না করা ইম্পর্ট্যান্ট। তো এখানে একটা বেগুনে নিয়েছি, অনেকগুলো পিস করে নিয়েছি আর অনেক ভালো বড় বড় পিস হয়েছে। বটি দিয়ে কাটলে আরও সুন্দর হতো, বাট আজকে ছুরি দিয়ে কেটেছি। আর এদিকে আমি কলিজাগুলো একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কলিজাটা সিদ্ধ করার কারণ হচ্ছে যে রক্তগুলো থাকে বা ময়লা থাকে এগুলো জাস্ট উঠে যায়। আমি গরম পানিতে প্রায় দশ মিনিটের মতো কলিজাটা সিদ্ধ করে নিয়েছি।
এক
এখন আমি নর্মাল পানি দিয়ে কলিজাটাকে একটু ভালো মতো ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আমার বাকি কাটাকাটিগুলো শেষ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু আর কলিজাগুলো আরও ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এদিকে আরিশাকে যদি না দেখাই তাহলে তো ভিডিওটা অসম্পূর্ণই রয়ে যাবে। আপনাদের সবার পছন্দের আরিশা। আরিশা এদিকে সুন্দর মতো ক্যামেরাটা অন করলেই হাসি দেয়। আর আজকে ও কোনো খেলনা ছাড়াই চুপচাপ হাসতেছিল, এর জন্য আজকে ওকে কোনো খেলনাও আমি দেইনি। এইদিকে আমি বেগুনের মধ্যে অল্প একটু হলুদ, মরিচ, লবণ আর আদা রসুন মিক্স করে আমি গরম তেলে সবগুলো দিয়ে দিয়েছি এক এক করে। আর বেগুনগুলো একটা কড়াইয়ে আমি একবারেই ভেজে নিতে পেরেছি। তো আমার বেগুনগুলো যখন প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে জাস্ট উপর দিয়ে এখন পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে এই পেঁয়াজটার কি বেরেস্তার মতো করে উপরে ঢেলে দিয়েছি।
নর্মালি
নর্মালি আমরা বাসায় এভাবে খাই না, ম্যাক্সিমাম টাইমে আমরা পেঁয়াজ ভুনা করে মশলার মতো করে সেটার উপরে বেগুন দিয়ে তারপর উপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলি। আজকে একটু ডিফারেন্টভাবে করেছি, খুবই সিম্পল ওয়েতে। আর এখানে আমার কলিজার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। কলিজাটা প্রায় ভুনা করে নিচ্ছি। এখানে আদা, রসুন, লবণ, মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো মিক্স করে মশলাটা কষিয়েছিলাম এর মধ্যে কলিজা দিয়ে। তারপরে যখন কলিজাটা একটু সিদ্ধ হয়ে গিয়েছিল তো এর মধ্যে পরে আলুও দিয়েছি। আলু আর কলিজা যখন একটু কষিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি আবারও পানি অ্যাড করেছি। আমার রান্নাটা কিন্তু দেখতেই পারছেন প্রায় হয়ে গিয়েছে। পাশে আরও একটা চুলায় আমি লেবুর রস দিয়ে আজকে ডাল রান্না করেছি। রান্নাটা প্রায় শেষ, বাগার দিয়ে উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। আজকে বাসায় কাঁচা আম ছিল না, সেজন্য লেবুর রস দিয়ে ডালটা রান্না করেছি, পাতলা ঝোল করেছি। দেখতেই পাচ্ছেন আমার আজকে রান্না কিন্তু শেষ। বেগুন ভাজা করেছি, কলিজা দিয়ে আলু দিয়ে ভুনা করেছি, আর ডাল রান্না করেছি, আর ভাত তো আছেই। রান্না শেষে আমার হাজবেন্ড যখন এসেছে ওকেও খাবার বেড়ে দিয়েছি, আর আমি ওইদিকে খেয়ে নিচ্ছি। আমি রেগুলারই বলি আমার রান্না আমার কাছে খুব বেশি ভালো লাগে। জানি না আপনাদের কাছে ভিডিও দেখে কি মনে হয়, বাট আমার খাবার আমার কাছে অনেক টেস্টি লাগে। যাই হোক, সব থেকে বেস্ট পার্ট হচ্ছে কলিজা আর আলু দিয়ে যে ভুনাটা করেছে এটা অনেক বেশি মজা হয়েছে। নর্মালি আলু ছাড়া আমরা কলিজা ভুনা করি তখনও ভালো লাগে, বাট আজকে একটু বেশি ভালো লাগছিল।
নর্মালি।
যাই হোক, এই ছিল আমার আজকে রান্নার ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।